একে অপরকে পাগল বলে কতই না খুশি। আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু রান্নার তোড়জোড় হচ্ছে। এই রান্নাগুলো কিন্তু রাতের জন্য, দুপুরের রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। তো চলো এখন কিসের জন্য রান্না করছি, মানে অর্থাৎ কী কারণে, তো সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু বুঝতে পারবে।
যে উনানে মা রান্না করে সেই ইউনিক উনুনটা দেখাচ্ছি। তো সেই
উনুনটা কেমন?
এবারে আমার অবস্থা দেখো, মানে বেলুন না আমি ফোলাতেই পারি না, ফোলালেই মনে হয় যেন কখন ফটাস করে আমার মুখের সামনে ফেটে যাবে, খুব ভয় লাগে।
আজকে একটা জিনিস খুব ভালো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি আর আমার ফ্যামিলিও খুব ভালো আছি। Sumana's ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। স্কিপ না করে দেখো, I hope যে কি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
কি হলো? আর পাগল, তুমি কি করছো?
এই যে পাগলরা সব কি করে?
আমি পাগল না, দাদা পাগল। না, আমি পাগল না, ভাই পাগল।
একে অপরকে পাগল বলে কতই না খুশি। আর এদিকে দেখো সকাল সকাল কিন্তু রান্নার তোড়জোড় হচ্ছে। এই রান্নাগুলো কিন্তু রাতের জন্য, দুপুরের রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। তো চলো এখন কিসের জন্য রান্না করছি, মানে অর্থাৎ কী কারণে, তো সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, সমস্ত কিছু বুঝতে পারবে। আর এদিকে দেখো আমাকে এত পরিমাণে মশা কামড়াচ্ছে, পিছনে দেখতেই পাচ্ছ মশার ধূপ দিয়েছি, তাও মশা কামড়েই যাচ্ছে। আর এই যে এই সবজিগুলো কিন্তু বৌদি কেটে রেখেছিল, আমি জাস্ট এসে আলুটা কেটেছি আর ওদিকে চালটাকে ভিজিয়ে রেখেছি আর চিকেনটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। তো চিকেনটা ম্যারিনেট করে এখন অনেকক্ষণ থাকবে। তো চলো এবার দুপুরে খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক।
বলো thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you. Happy birthday দাদা, thank you, welcome.
বাবা, তুমি দাদাকে উইশ করে দিলে? বাহ।
তো ফাইনালি তোমরা তো বুঝতেই পেরে গেলে যে ও সকালে যে রান্নার জন্য তোড়জোড় করা হচ্ছিল, তো সেইগুলো কী কারণে করা হচ্ছিল। আজকে তো দাদা সৌনকের birthday আর ভাই রৌনক উইশ করে দিল সুন্দর করে, আর আমি এখানে খাবারটা সাজিয়ে নিয়েছি। আর সৌনকের খাওয়ার সাথে সাথেই আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছিলাম। আর খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি চলে যাব এখন রান্নার দিকে। একটু রেস্ট হলে হবে না, কারণ সন্ধ্যের রান্নাগুলো এখনই করে নিতে হবে। তো চলো খাওয়া কমপ্লিট।
চলো আমার মার ইউনিক উনুন দেখে নাও। যে উনানে মা রান্না করে সেই ইউনিক উনুনটা দেখাচ্ছি। তো সেই উনানেই আমি এখন রান্না করছি, তো দেখে নাও চলো।
ট্যান ট্যানা, এই দেখো উনুনটা কেমন।
এবারে ভালো করে দেখে নাও উনুনটা কেমন, লম্বাটে টাইপের। আমি তো ফার্স্ট টাইম দেখছি, আর তোমরা? এই রকম ধরনের উনান কারোর বাড়িতে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো প্রথমবারই এটা দেখছি, কারণ জোড়া পাখায়, মানে এটাকে জোড়া পাখাই বলে, তো আমিও দেখেছি জোড়া পাখা, তবে এরকম লম্বা লম্বি দুটো উনুন আমি প্রথমবার দেখলাম। তো এখানে রান্না বান্না কমপ্লিট প্রায় দেখতে পাচ্ছ। শীতের দিন, আর এদিকে সন্ধেও হয়ে এসছে, লাইটও কমে গেছে। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। এইবারে আমার অবস্থা দেখো, মানে বেলুন না আমি ফোলাতেই পারি না, ফোলালেই মনে হয় যেন কখন ফটাস করে আমার মুখের সামনে ফেটে যাবে, খুব ভয় লাগে। তো দেখো একটা বেলুন ফোলাবো মানে কত টাইম নিয়ে নিয়ে। তো যাই হোক, এখন এখন সন্ধে হয়ে গিয়েছে, আর এই যে দুই ভাই নেচে একদম পাগল হয়ে যাচ্ছে, আর এখন বেলুন ফোলাচ্ছি।
ঠাকুমার এখনো চোখ ঠিক আছে।
এই যে এবারে দেখো birthday বয়ের বাবা মা এসেছে বেলুন ফোলাতে। এতক্ষণ আমি একাই ফোলাচ্ছিলাম আর ঠাকুমা বাঁধছিল। এই যে সামনে বসে রয়েছে এটা আমার ঠাকুমা। আর এই যে দেখো বেলুনগুলো সুন্দর করে ফুলিয়ে ঘরটাকে সাজানো হয়েছে।
রেড রেড বেলুনও খালি আমাকে বলে রেড বেলুন ফুলিয়ে দাও।
বছর যেন জলের মতো করে পার হয়ে যাচ্ছে, বুঝতেই পারলাম না কখন চার বছর হয়ে গেল। তো সৌনকের চার বছর কমপ্লিট হলো আজকে, আর এর সামনের মাসে মানে পরের মাসেই কিন্তু রৌনকেরও birthday. বাট এই বছরে রৌনকের সেইভাবে birthday সেলিব্রেট করা হবে না, তো দাদার birthday তেই ও আনন্দ করুক। তো চলো birthday সেলিব্রেট করা যাক।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday.
কে কাটছে? তোর বাবা কাটছে না তুই কাটছিস?
হ্যাঁ, ও বাবা ছেলে একসাথে কাটলো, একসাথে ফু দিল।
হ্যাঁ
দে দে, ও পাগলার একটু বেশি করে দে, গালে যায়নি তাই।
এটা দাও, এটা দাও, ডান হাতে ধরো, ডান হাতে দাও, ভাই ভাইয়ের একটু গালে দাও, তুমি একটু খাবে। ভালো করে নে, ভালো করে নে।
হুম, তুমি খাও আর সব খাচ্ছি না।
কেক কাটার পর সবাই মিলে কেক, পায়েস, মিষ্টি খাওয়া হয়েছে। আর ছোট ছোট বাচ্চাদের কিন্তু মানে জন্মদিন বলতে ভীষণ মজা, তো ওরা খুবই মজা করেছে আজকে সারাদিন। আর আমরাও সবাই ভালোভাবে কাটালাম সুন্দরভাবে। এবার খাওয়া দাওয়ার পালা। আজকে একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো দাদার জন্মদিনে ভাই দেখো এখানে সবার সাথে বসে কি সুন্দর একা হাতে খেলো, তবে চামচ ইউজ করেছিল বাট তাও খেয়েছে, তো এটা আমার খুব ভালো লেগেছে। তো চলো কি ছিল রাতের মেনুতে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আগেই রান্নার মানে ভিডিওতেই তোমরা দেখে নিয়েছো। তো এক্সট্রা করে আলুর দম করা হয়েছিল, সেটা গ্যাসেই করে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আবার দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। Tata, bye.